আশা করি সকলে ভালো আছেন। রোজকার মতো আজকেও চলে এসেছি একজন ডায়াবেটিস পেশেন্টের সাথে কথা বলতে। উনি অনেকদিন ধরেই আমাদের Dynex ওষুধটি সেবন করছেন। চলুন ওনার সাথে একটু কথা বলি। আপনি ভালো আছেন ম্যাম?
আছি ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আচ্ছা, আপু তো ডায়াবেটিসের পেশেন্ট।
হ্যাঁ, আমার ডায়াবেটিস,
আচ্ছা, ডায়াবেটিস কতদিন ধরে আপনার?
আমার ডায়াবেটিস এই দু তিন বছর ধরে।
দু তিন বছর ধরে। ডায়াবেটিস কত থাকতো?
আমার এই ফার্স্টে তো কম ছিল, পরে এককাল অতিরিক্ত বাড়ছে, বা বিশ বাইশ তেইশ এবার ছিল। তা হ্যাঁ, অনেক ছিল।
অনেক ছিল। হ্যাঁ, আচ্ছা,
তারপর আমি এখানে কাজে আইছি, তারপরে এক ম্যাডামের সাথে কথা বলছি, ম্যাডামে বলছে আপনার অসুস্থ অনেক হয়, ডায়াবেটিস বাড়ছে আমার অনেক। কয় আমাদের এই ওষুধটা নিয়ে খান, ওষুধটা খুব ভালো।
হুম,
তারপর আমি নিয়ে খাইছি, খাওয়ার পরে মেলাই উপকার হয়েছে, মানে কম আছে এখন ছয় সাত, এখন ছয় সাত আট এগুলো খাবার ইতে বেশি একটু খাওয়া দাওয়া করলে বেশি থাকে।
আচ্ছা। এখন কত থাকে? ছয় সাত থাকে। আচ্ছা, কিন্তু নিয়ন্ত্রণে থাকে।
হ্যাঁ, সাত না, এখন মানে ওই ডাক্তারের ওষুধ খাই না, ডাক্তার তো দামি দামি ওষুধ দিয়েছিল আমার।
আপনার অন্য কোনো ওষুধ খেতে হচ্ছে না? অনেক টাকার ওষুধ খেয়েছেন।
হ্যাঁ, অনেক টাকার ওষুধ খাইছি, কিন্তু ওষুধে কাজ হয় না।
আচ্ছা, তো এটা খেয়ে আপনি এমনিতে শারীরিকভাবে অনেক সুস্থ আছেন,
হ্যাঁ, সুস্থ আছি, আমি কাজকাম করি করে না, মানে উপকারই হয়েছে ওষুধ।
কাজে কোনো ব্যাঘাত ঘটে না আপনার? আচ্ছা, নিত্য নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো আপনাকে করতে হয় প্রতিদিন, সেটা আপনি খুব স্বাভাবিক নিয়মেই করতে পারছেন।
হ্যাঁ, পারতে।
আর যখন আপনার ডায়াবেটিস বললেন তো বিশ বাইশ থাকতো, তখন ওই সময়তে আপনি কি ধরনের সমস্যাগুলো ফেস করতেন?
মাথা ঘুরাইতো, শরীর কাঁপতো, ঘাম দিত, ভাল লাগতো না, পানির পিপাসা লাগতো, মানে অস্থির লাগতো, খারাপ লাগতো।
হুম,
তারপর ডায়াবেটিস মাপাইতে যেতাম, বেশি বলতো, একটু বেশি আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আবার এই যে কাল কমে, ওই সময় আবার মাপাই মাঝে মাঝে, ম্যাডাম বলছে সে সময় আবার কম থায়, ভালো থায় হিসাবে, অত ঘাম দেয় না, পানি পিপাসা লাগে না, তো এই সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এটা খাওয়ার পরে অনেকটাই ভালো ফিল করতেছেন এখন।
হ্যাঁ, অনেক ভালো আছে, গা গাতারও ব্যথা করে না, ওই ওষুধটা খাই, মানে অনেকই উপকার হয়েছে আমার, ভালোই হয়েছে।
আচ্ছা, দর্শক আপনারা সবাই শুনলেন আপুর মুখ থেকেই যে আপু এই আয়ুর্বেদিক ফর্মুলার ডাইনেক্সটা খেয়ে যথেষ্ট ভালো আছেন, ডায়াবেটিস নামক রোগে ভুগছেন। এটা আসলে মূলত নির্মূল হওয়ার রোগ নয়, যেটা সম্পূর্ণরূপে আপনার শরীর থেকে বিলীন হয়ে যাবে। আপনি আয়ুর্বেদিক ফর্মুলারিতে তৈরি যে ধরনের প্রোডাক্টগুলো আছে, বিশেষ করে আমাদের ডাইনেক্সটা, এটা আপনি খেয়ে ডায়াবেটিক্সটা নিয়ন্ত্রণে রাখতে পারবেন এবং এর জন্য আপনাকে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ফেস করতে হবে না। ধন্যবাদ।